গলা পর্যন্ত দুর্নীতির পাঁকে ডুবে আছেন পার্থ চ্যাটার্জির মামলায় রীতিমতো বিস্ফোরক আইনজীবী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অন্যান্য হেভিওয়েট রাজনীতিবিদরা, বিধায়ক, সাংসদ থেকে শুরু করে নেতারা জামিন পেলেও প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, যিনি নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রথম গ্রেপ্তার হয়েছিলেন, সেই partha chaterjee, যার বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল প্রায় 50 কোটি টাকা, সেই partha chaterjee এখনও পর্যন্ত জামিন পাননি। বিভিন্ন আদালতে বারবার ছোটাছুটি করছেন partha chaterjee. ইডির মামলায় জামিন পেলেও সিবিআইয়ের মামলায় এখনও পর্যন্ত জেলে রয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. সম্প্রতি সুপ্রিম কোর্টে ছুটেছিলেন পার্থ, কারণ কলকাতা হাইকোর্ট থেকে জামিন মেলেনি পার্থর। দুই বিচারপতির সংঘাতের পর তৃতীয় বেঞ্চে গেলে partha chaterjee সহ নজনের জামিন খারিজ করে দেয় কলকাতা হাইকোর্ট। তারপর সুপ্রিম কোর্টে যান partha chaterjee, কিন্তু সুপ্রিম কোর্টেও মেলেনি সুরাহা। এবার ফের হাইকোর্টের দ্বারস্থ partha chaterjee. এদিকে পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য, তিনি কিন্তু শ্বশুর পার্থ দুর্নীতির ফাঁস করেছেন, পর্দা ফাঁস করেছেন, একের পর এক বিস্ফোরক তথ্য দিয়েছেন। নিজেকে বাঁচাতে পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় পার্থ চ্যাটার্জির জামাইয়ের বিরুদ্ধে সমস্ত অভিযোগ তুলে নিয়েছে এবং তিনি বেকসুর খালাস হয়ে গেছেন নিয়োগ দুর্নীতি থেকে। তাই partha chaterjee কি এবার তার জামাইয়ের পথেই হাঁটবেন? partha chaterjee কি এবার রাজসাক্ষী হবেন? এই 50 কোটি টাকা কার, কোথায় পেয়েছেন partha chaterjee? এবার কি ফাঁস করবেন? দুর্নীতির পাঁকে গলা পর্যন্ত ডুবে আছে partha chaterjee. জামিন পেতে হাইকোর্টে যেতেই কিন্তু এবার বিস্ফোরক দাবিতে রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রায় 3 বছর ধরে তোলপাড় রাজ্য একেবারে শেষ ল্যাপে এসে পৌঁছেছে। ইডির মামলায় ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, তবে সিবিআইয়ের মামলায় এখনও পর্যন্ত বিচার প্রক্রিয়া শুরু হয়নি, কারণ অনুমতি দেয়নি রাজ্য। পার্থ চ্যাটার্জিদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া, শাস্তি ঘোষণা, সেই প্রক্রিয়ায় রাজ্য অনুমতি দিচ্ছে না। সুপ্রিম কোর্ট রাজ্যকে অবস্থান স্পষ্ট করতে বলেছে। তার আগেই এবার partha chaterjee নিলেন চরম সিদ্ধান্ত, ছুটলেন সরাসরি কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে যেতেই কিন্তু তোলপাড়, বিস্ফোরক দাবি পার্থ চ্যাটার্জির। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবার জামিনের জন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। সুপ্রিম কোর্টে তার জামিনের আবেদনের নিষ্পত্তি প্রক্রিয়া থমকে থাকায় তিনি এই পদক্ষেপ গ্রহণ করেছেন। জানা গেছে, আগামী 19শে মে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে 2022 সালের জুলাই মাসের শেষ দিকে আর্থিক তছরূপের অভিযোগে তৎকালীন শিক্ষামন্ত্রী তথা শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিল ইডি। পরবর্তীতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইও তাঁকে গ্রেপ্তার করে। ইডির করা মামলায় পার্থ চট্টোপাধ্যায় অবশ্য আগেই শীর্ষ আদালত থেকে জামিন পেয়েছেন, তবে সিবিআইয়ের একাধিক মামলায় তিনি এখনও জেলে রয়েছেন। সিবিআইয়ের দায়ের করা মামলায় জামিন চেয়ে পার্থ চট্টোপাধ্যায় সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছেন। গত সপ্তাহে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন.কে সিংয়ের বেঞ্চ সেই মামলা শুনানি হয়। শুনানিকালে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী আদালতের দৃষ্টি আকর্ষণ করে জানান যে রাজ্যপাল তাঁর মক্কেলের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর অনুমোদন দিলেও এই মামলায় পরে গ্রেপ্তার হওয়া শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিকের বিরুদ্ধে বিচার শুরুর জন্য রাজ্য সরকার এখনও প্রয়োজনীয় অনুমোদন দেয়নি। অর্থাৎ পার্থ চ্যাটার্জির জামিন পেতে কিন্তু এবার রাজ্যের দিকে আঙুল তুলে দিলেন। রাজ্য সরকার কেন অনুমোদন দেয়নি? রাজ্য সরকারের কারণেই তার মক্কেল এখনও পর্যন্ত জেলে রয়েছেন, এমনই কিন্তু দাবি পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীর। এবং রাজ্য সরকারের এই বিলম্বের কারণেই সুপ্রিম কোর্টে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলা শুনানি প্রক্রিয়া আটকে রয়েছে এবং বারবার পিছিয়ে যাচ্ছে। অর্থাৎ রাজ্য সরকারই বাধা দিচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনে, এমনই কিন্তু দাবি এবার আদালতে পার্থ চট্টোপাধ্যায়। রীতিমতো বিস্ফোরক দাবি এবার পার্থ চট্টোপাধ্যায়ের। জামিন পেতে কিন্তু এবার আঙুল তুলে দিলেন রাজ্য সরকারের দিকে। সুপ্রিম কোর্ট যখন রাজ্য সরকারকে অবস্থান স্পষ্ট করতে বলেছে কেন বিচার প্রক্রিয়া অনুমোদন দিচ্ছে না, ঠিক তখনই পার্থ চট্টোপাধ্যায় এবার নয়া খেলা শুরু করে দিলেন, ঘুরিয়ে রাজ্য সরকারের দিকে আঙুল তুলে দিলেন। রাজ্য সরকারের কারণেই তিনি এখনও জেলে রয়েছেন, কারণ পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার পরপরই partha chaterjee থেকে দূরত্ব বাড়িয়েছিল মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং অভিষেক ব্যানার্জি। পার্থ চ্যাটার্জিকে একেবারে মন্ত্রিত্ব থেকে ছাঁটাই করে ফেলেছিলেন mamatabanerjee. দল থেকে বহিষ্কার করেছেন, সাসপেন্ড করেছেন পার্থ চ্যাটার্জিকে অভিষেক ব্যানার্জি। দলের সাথে তার কোনো সম্পর্ক নেই। তাই পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে কি ষড়যন্ত্র চলছে? partha chaterjee কি তেমনই মনে করছেন? তাই কি অনুমোদন দিচ্ছে না? এই প্রশ্নগুলো কিন্তু উঠিয়ে যাচ্ছে। বিষয়টি বিবেচনা করে শীর্ষ আদালত রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে আগামী 2 সপ্তাহের মধ্যে নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায় সহ অন্যান্য ধৃত সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর জন্য প্রয়োজনীয় অনুমোদন মঞ্জুর করতে হবে। আগামী 17 জুলাই সুপ্রিম কোর্টে এই জামিন মামলার পরবর্তী শুনানি ধার্য হয়েছে। সুপ্রিম কোর্টে শুনানি থমকে থাকা এবং রাজ্য সরকারের অনুমোদনের বিলম্বের অভিযোগের পরিপ্রেক্ষিতে তৃণমূলের প্রাক্তন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় নতুন করে জামিনের আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। অন্যদিকে সুপ্রিম কোর্টে সিবিআইয়ের আইনজীবী এসবি রাজু পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের বিরোধিতা করেন এবং তিনি সওয়াল করে বলেন যে তিনি গলা পর্যন্ত দুর্নীতির পাঁকে ডুবে রয়েছেন, তাই তাকে কোনোভাবেই জামিন দেওয়া উচিত নয়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।
এবার কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের দিকে আঙুল তুলে দিলেন সিবিআইয়ের আইনজীবী এসবি রাজু। partha chattopadhyay গলা পর্যন্ত দুর্নীতির পাঁকে ডুবে রয়েছেন, তাকে কোনোভাবেই জামিন দেওয়া উচিত নয়। কলকাতা হাইকোর্টে মামলায় রীতিমতো একেবারে চরম পদক্ষেপ। প্রসঙ্গত, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায় ছাড়াও 2022 সালে doctor Subiresh Bhattacharya, Ashok Kumar Saha, doctor Kalyanmoy Gangopadhyay, doctor Shantiprasad Sinha সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি গ্রেপ্তার হয়েছিলেন। পুরো শিক্ষা ব্যবস্থাটা একেবারে চলে গিয়েছিল জেলে। এবার সেই partha chaterjee যখন অন্যান্য অভিযুক্তরা জামিন পেয়ে গেছেন, manik bhatacharya থেকে শুরু করে একাধিক অভিযুক্ত জীবনকৃষ্ণ সাহা, এমনকি কুন্তল ঘোষ থেকে শুরু করে শান্তনু ব্যানার্জি প্রত্যেকে জামিন পেয়ে গেছেন, তখন কিন্তু জামিনের জন্য ছটফট করছেন partha chaterjee. রেশন দুর্নীতিকাণ্ডে জামিন পেয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। আবারও তিনি দলে বহাল তবিয়তে কাজ শুরু করেছেন, কিন্তু পার্থ চ্যাটার্জির সাথে দূরত্ব বৃদ্ধি করেছে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস, mamatabanerjee। গ্রেপ্তার হওয়ার পর বারবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ফোন করলেও মুখ্যমন্ত্রী তাঁর ফোন তোলেননি। আর এবার পার্থ চ্যাটার্জির জামিনের বিলম্বের একটাই কারণ হচ্ছে রাজ্য সরকার, এমনই কিন্তু দাবি হাইকোর্টে পার্থ চ্যাটার্জির। রাজ্য সরকার অনুমতি দিচ্ছে না, তাই তিনি জামিন পাচ্ছেন না, জামিন আটকে রয়েছে। কি হতে চলেছে আগামী দিনে? হাইকোর্টে 19শে মে এই মামলার শুনানি হতে চলেছে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে। partha chaterjee কি আদৌ জামিন পাবেন? রাজ্য সরকার কি কোনো অনুমতি দেবে কলকাতা হাইকোর্ট? সুপ্রিম কোর্ট তো নির্দেশ দিয়েছে, এবার কি কলকাতা হাইকোর্টও নির্দেশ দিতে চলেছে? কি হতে চলেছে আগামী দিনে পার্থ চ্যাটার্জির জামিন মামলায়? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।